একটা হলো জিসমানি শারীরিক প্রস্তুতি নেবেন, আর একটা হলো মানসিক প্রস্তুতি নেবেন। শারীরিক প্রস্তুতির কথা কেন বললাম? শারীরিক প্রস্তুতির কথা এই জন্য বললাম, আমাদের ভিতরে অনেক ইমানদার আছে, দাবিতে ইমানদার, কিন্তু দেখবেন সারা বছর গ্যাস্ট্রিকের কোনো সমস্যা নাই, রমজান শুরু হলো তো ওনার গ্যাস্ট্রিক জাগ্রত হলো, রমজান শুরু হলো তো ওনার গ্যাস্ট্রিক জাগ্রত হলো। ভাই গ্যাস এত পরিমাণ চাপ, এই ব্যথা, এই সেই কত কিছু, রোজা কেমনে রাখবো? শয়তান, এটা শয়তানের কথা। তোমার ঘরে শয়তান এসেছে, সারা বছর গ্যাস্ট্রিকের চাপ নাই, সকাল বিকাল টানে তাও গ্যাস হয় না, সকাল বিকাল টানে তাও গ্যাসের কোনো কিছু নাই, ডাক্তারের কাছে যাওয়া লাগে না। কিন্তু রমজান আসলে যত ব্যথা আর গ্যাসের উদ্গ্রীব আর উদ্দীপনা যত হয়, মানে মানে যে পরিমাণ হয় তার চাইতে আরো ডবল। এজন্য শারীরিক প্রস্তুতির কথা এসেছে, শারীরিক প্রস্তুতি, শারীরিক প্রস্তুতির কথা এসেছে। অসুস্থতা ভালো করে বুঝবেন, সুস্থতা যেমনি আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত, সুস্থতা আল্লাহর পক্ষ থেকে যেমন একটা নিয়ামত, তেমনি অসুস্থতাও আল্লাহ পাকের পক্ষ থেকে একটা নিয়ামত। ভালো করে বুঝবেন, সুস্থতাও আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, অসুস্থতাও এটাও আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। অসুস্থতা নিয়ামত, তাই কি আপনি আল্লাহর কাছে অসুস্থতা চেয়ে নেবেন? এটা শরীয়তে এলাও না, এটা শরীয়ত অনুমোদিত না। অসুস্থতা ইমানদার যারা হয়, রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, রাসূল পাক হাদিসে পাকের ভিতরে বলেছেন, সূরা শূরা পঁচিশ নম্বর পারায় পঞ্চম নম্বর পৃষ্ঠায় একদম শেষের দিকে এসেছে, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। রব্বুল আলামিন জানায়া দিলেন, তোমাদের দুঃখ কষ্ট মুসিবত যেটা তোমাদের উপরে আসে, এটা তোমাদের দু হাতের কামাই। কোন হাতের কামাই? দু হাতের কামাই। তবে এটার ভিতরে কিছু ফ্যাসিলিটি আছে। এই আয়াতের ব্যাখ্যায় বা এই মুসিবত যে আসে, কেন আসে, কার উপরে কোন ধরনের মুসিবত কিভাবে আসে, এই কথাগুলো সবিস্তারে বর্ণিত হয়েছে। ইমানদারের মুসিবত আসে বেশ কিছু কারণে, হয়তো তার গুনাহ মাফের জন্য অথবা তার মর্যাদা বাড়াবার জন্য। ভালো করে বুঝবেন, ইমানদারের মুসিবত, যারা ইমানদার তাদের মুসিবত আসে তার গুনাহগুলাকে মাপে মাফ করানোর জন্য। যে বক্তব্য আল্লাহ এই আয়াতে কারিমার শেষ অংশে দিয়েছেন, ওয়ায়াফু আন কাসীর, আল্লাহু আকবার জোরে বলেন। তোমাদের গুনাহগুলাকে ক্লিন করবে, স্বচ্ছ করবে, ফ্রেশ করবে, মাফ করে দিবে। এই জন্য তোমাদের উপরে অসুস্থতা আসছে, মুসিবত আসছে, বিপদ আপদ আসছে। একটা কারণ। আর একটা কারণ এটাও হতে পারে ইমানদারের মর্যাদা আর খ্যাতি আর সম্মান বৃদ্ধির জন্য আসছে। বলুন তো দেখি, বিগত সরকারের আমলে যে আলেমদেরকে অন্যায় অপরাধ জুলুম করে জেলখানার ভিতরে আবদ্ধ করেছে, জেলখানার ভিতরে আবদ্ধ করেছে, দেশের জনগণ থেকে, মানুষদেরকে, আলেমদের থেকে, এদের থেকে দূরে ডিভাইড করার জন্য, মানে দূরে সরানোর জন্য, বলুন তো দেখি তারা জেল থেকে বের হওয়ার পরে জনপ্রিয়তা বাড়ছে না কমছে? আরো জোরে বলেন। তাইলে ওই মুসিবতটা তাদের উপরে আসছে তাদের মর্যাদাকে বৃদ্ধির জন্য, তাদের জনপ্রিয়তা বাড়াবার জন্য। আল্লাহু আকবার। তারা ঠকছে, যাদেরকে ঢুকাইছে তারা ঠকে নাই, যাদেরকে ঢুকাইছিল তারা ঠকে নাই, যাদেরকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে, যাদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে, এরা কেউ মানে ঠকে নাই। যারা করেছে তারাই ঠকেছে। ময়দানে মাহশরে চূড়ান্ত বিচার হবে, তারা লাঞ্ছিত হবে, অপদস্থ হবে ইনশাআল্লাহ। এটাই চিরন্তন সত্য, এটাই পৃথিবীর ইতিহাস। যারা আল্লাহর কথা বলে, যারা আল্লাহর কথা বলে, যারা কোরআনের কথা বলে, যারা কোরআনের বাণী প্রচার করে, এদের বিরুদ্ধে যারা লাগতে যায়, আল্লাহ তাদের ইতিহাস, আল্লাহ তাদেরকে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত করে ছাড়ে। মুহতারাম হাজিরিন, তাইলে দুইটা। আর বেঈমান আর কাফের বা ফাসিক পাপাচার যারা লিপ্ত হয়, তাদের উপরে মুসিবত আসে তাদের শাস্তি দেওয়ার জন্য। কিসের জন্য? শাস্তি দেওয়ার জন্য। দেখেন না, তিনশো সংসদ সদস্য সবগুলা ভাইয়া সাহেব, ইতিহাসের একটা রেকর্ড, পৃথিবীর কোন জায়গায় হয় নাই। এটা কি তাদের জন্য রহমত না শাস্তি? হ্যাঁ, এটা তাদের জন্য গজব, এটা তাদের জন্য গজব। ছয় মাস আগেই তো চেয়ারের কি পাওয়ার আর কি গরম, হায় হায় আল্লাহ, তাপে মনে হয় থাকা যায় না। দাঁড়িয়ে আর টুপি দেখলেই জঙ্গি, ধর্মের কথা বললেই সন্ত্রাস, কত কিছু। চেয়ারের পাওয়ার, চেয়ারের পাওয়ার কই গেল আপনার পাওয়ার? কই গেল ক্ষমতা? কই গেল দম্ভিকতা? কই গেল আপনার পাওয়ার? দম্ভিকতা, ক্ষমতা কোথায় গেল? এটা চিরদিনের জন্য থাকবে না। সবকিছুর একচ্ছত্র অধিপতি, একমাত্র মালিক, চির প্রতিষ্ঠিত, চির ক্ষমতার অধিকারী কে? জোরে বলেন আল্লাহ।
সেজন্য চেয়ার পাইলেও আপনি মনে করতেছেন আপনাকে ইজ্জতের কাতারে দেওয়া হয়েছে। পনেরো বছর চেয়ারে থাকার পরেও, পনেরো বছর ষোলো বছর পরে যে বেইজ্জতি হয়েছে, ইতিহাসে এরকম বেইজ্জতি আর দ্বিতীয়টা নাই। এ দেশের কথা বলছি। তাইলে মনে করছিলেন পনেরো বছর চেয়ার পায় কত কিছু করছেন, এই সেই কত কিছু, সব ধরা ছোঁয়ার বাইরে, কিন্তু আল্লাহ ধরলে ছাড়ে না, আল্লাহ ধরলে ছাড়ে না। আল্লাহ যখন যাকে ধরে তাকে ধরে ফেলে, আর ছাড়ে না। আল্লাহ ধরছে নমরুদকে, ফেরাউনকে, কামানকে, হারুনকে, আল্লাহ ধরছে আবু জাহেল, উতবা, সাইবাকে। পৃথিবীতে যারা এভাবে দম্ভিকতা করবে, অহংকার করবে, ক্ষমতার গরম দেখাবে, ক্ষমতার বাহাদুরি দেখাবে, আল্লাহ তাদেরকে ছেড়ে দিয়েছে, ছাড় দিয়ে, মানে আল্লাহ তাদেরকে অবকাশ দিয়েছে, কিন্তু আল্লাহ তাদেরকে ছাড়ে নাই। যখন ধরছে শক্তভাবেই ধরেছে। আল্লাহ ঘোষণা দিয়েছে সূরা বুরুজের ভিতরে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা বড় মজবুত ধরা, আল্লাহর ধরা বড় মজবুত ধরা। আল্লাহ যাকে ধরে তাকে আর জোরে বলে তাকে আর ছাড়ে না। শুধু এই কথাগুলো যারা চলে গেছে তাদের জন্য না, সামনে যারা আসবেন তাদের জন্য, সামনে যারা আসবেন তাদের জন্য এই কথা, তাদের জন্য একই মেসেজ, তাদের জন্য একই মেসেজ। সেজন্য মুসিবত আসে শাস্তির জন্য। কিসের জন্য ভাই? শাস্তির জন্য। যে মুসিবত যে আসে শাস্তির জন্য, তাইলে অসুস্থতাও নিয়ামত, দুঃখ কষ্ট মুসিবত এটাও আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। নিয়ামত কেমনে বুঝবেন? ইমানদারের জন্য যদি মুসিবত আসে তাইলে কয়টা বলছি? দুইটা ধরেন, আরো আছে দুইটা। আর যদি ফাসিক, ফুজ্জার, বেনামাজি, এরপরে আপনি মনে করেন অন্য যারা আছে, এদের উপর যদি মুসিবত আসে, এই মুসিবতটা তাদের শাস্তি হিসাবে, এই মুসিবতটা তাদের শাস্তি হিসাবে। মোহতারাম হাজিরিন, আপনি দাবি করবেন আপনি মুসলমানের সন্তান, আপনি ইমানদার, আর আল্লাহ আপনাকে পরীক্ষা করবে না, আল্লাহ আপনাকে ইমতিহান নিবে না, যাচাই বাছাই করবে না, এটা কেমনে হয়? এটা কেমনে হয়? সূরা আনকাবুত গালিবান বিশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠায় প্রথমেই আল্লাহ বলেছেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। রব্বুল আলামিন বলেন, তুমি দাবি করবা তুমি ইমানদার, তুমি মুসলমানের ঘরের সন্তান, তুমি একজন ঈমানওয়ালা, কালেমাওয়ালা, আর তোমাকে আমি এমনি এমনি ছেড়ে দিব পরীক্ষা গ্রহণ করা ছাড়া, এটা হতে পারে না। সেজন্য একজন ইমানদার কালেমাওয়ালা মুসলমানের উচিত হলো এটা, দুঃখ কষ্ট মুসিবতের মধ্যে যখন পতিত হবে, তখন মুসিবতের মধ্যে পতিত হলে যাজা ফাজা করতে নাই, হাই হুতাশ হওয়ার দরকার নাই। মুসিবতের মধ্যে যখন পড়বে তখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে যখন আবার মুসিবত থেকে পরিত্রাণ আর মুক্তি হবে, রব্বুল আলামিন বলেন ওয়ায়াফু আন কাসীর, আল্লাহ তাআলা তোমাকে একদম পরিষ্কার স্বচ্ছ ফ্রেশ করে আল্লাহ তাআলা তোমাকে ফ্রেশ করে দেয়। আল্লাহ রাসূল হাদিসে পাকের ভিতরে বলেন, হাত্তা তামশি ফিল আরদি মা লাহু খাতিআ। দেখেন না, অনেকেই ঘরে পড়ে থাকে দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর। আমার শ্রদ্ধেয় পিতা প্রায় তিন বছর, সাড়ে তিন বছর হলে একদম বিছানায়। অনেক সময় হতাশ হয়ে যায়। এ হতাশ হলে আমি তখন তাকে শুধু একটা কথাই বলি, হতাশ মানে হতাশ হওয়া যাবে না। হাত্তা তামশি ফিল আরদি মা লাহু খাতিআ। আল্লাহ আপনাকে চাচ্ছে এটা যে দুনিয়ার জীবনে বাঁকে বাঁকে চলতে চলতে যখন মালিকের সাথে কুসুরি আর ত্রুটি আর বিচ্যুতি আর গুনাহগুলো হয়েছে, আল্লাহ চাচ্ছে যে এই লোকটা গুনাহ মুক্ত হয়ে কবরের ভিতরে আসুক। এটা আল্লাহ চাচ্ছে যে আপনি গুনাহ মুক্ত হয়ে কবরে যান। বলুন তো দেখি দশ বছর যদি হয় এই জায়গায় সহযোগিতাকারী পাবেন, যাদের অর্থ আছে হয়তো অর্থ দিয়ে লোক রাখবে, যারা নিজেরা পারবে সহযোগিতা করবে, কিন্তু বলুন তো দেখি কবরের ভিতরে বিপদে পড়লে সহযোগিতাকারী কে আছে? আল্লাহ ছাড়া কেউ আছে? আপনার নেক আমল ছাড়া কেউ আছে? সেজন্য আমি বারবার আমার বাবাকে এটাই বুঝাই যে রাসূল বলেছেন হাত্তা তামশি ফিল আরদ মা লাহু খাতিআ, দুনিয়ার জমিন থেকে এমন ভাবে আপনি আসেন যে আল্লাহ চায় গুনার যাররা পরিমাণ গুনাহ নিয়ে যাতে আমার এই বান্দা দুনিয়ার থেকে না আসে। কারণ যাররা পরিমাণ গুনাহ নিয়ে এসে নিয়ে আসলে আখিরাতের চেকপোস্টে ধরা পড়লে তো শাস্তি পেতেই হবে। ইনশা আযাবাহু ওয়া ইনশা গাফারা লা, আল্লাহ চাইলে শাস্তি দিতেও পারে, চাইলে ক্ষমা করতেও পারে, ঠিক না? তাইলে মানসিক প্রস্তুতি সাইয়্যিদিনা হযরত আইয়ুব আলাইহিস সালাম, শারীরিক প্রস্তুতি আইয়ুব আলাইহিস সালাম কোন নবী অসুস্থতা কি পরিমাণ ছিল হিসাব করেন তো দেখি। একদিন কিতাবে লিখছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দেহ থেকে যত পোকামাকড় ছিল সবগুলা ঝরে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে, আচ্ছা পরে বলছি এটা, শয়তান আইয়ুব নবীর কাছে আসছে, এসে বলতেছে আইয়ুব আল্লাহ তো তোমারে ভালোবাসে না, তোমারে কেয়ার করে না, তোমারে সম্মান করে না, দেখো না তোমারে যদি সম্মান করতো, তুমি একটা নবী, একজন পয়গম্বর, একজন তার রাসূল, তোমার এত দুঃখ কষ্ট, এত মুসিবত, এত অসুস্থতা, আল্লাহ তোমারে কেয়ার করে না। আইয়ুব নবী শয়তানকে বলে একটা থাপ্পড় দে, কয়টা? একটা একটা। হ্যাঁ, শয়তানকে আমার কাছে আপনার কাছে আছে, হ্যাঁ দোস্ত ঠিকই বলছেন, হ্যাঁ কি বলছেন, ঠিকই বলছেন, আপনি তো সত্য কথাই বলছেন, আমি এত কিছু করি, এত নামাজ পড়ি, এত রোজা করি, এত যাকাত দিই, আল্লাহ আর দুনিয়ায় কোনো লোক পায় না, আমারই সব দিল। এ লোক আছে না নাই? আইয়ুব নবী বলে দেখছো এটা কি? একটা মাত্র। আমি কোন অবস্থায় আছি আমার আল্লাহ জানে না? জানে তো। আমার কি অসুস্থতা, কখন সুস্থ হবে, কিভাবে হবে, কখন কি হবে, কতদিন থাকবো, এই সব কিছু তো জানে একজন। সবকিছু কে জানে? আল্লাহ জানে। সুতরাং তোর ধোঁকা দিতে হবে না। আমি আমার রবের কাছে দোয়া করতেছি, আমার দোয়া যখন কবুল হবে তখন অটোমেটিক আল্লাহ আমাকে সুস্থতা দিয়ে দিবে।
যে সব পোকা ঝরে পড়ে গেছে, সব পোকা ঝরে পড়ে গেছে। আইয়ুব নবী আল্লাহকে বলতেছে, ও আল্লাহ, আমার শরীর থেকে জিহ্বায় পোকা ছিল না। কোথায়? জিহ্বায়। উনি জিহ্বা দিয়ে আল্লাহর জিকির করতো, আল্লাহর তাসবিহ তাহলিল করতো। সব পোকা যখন ঝরে গেছে, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বলতেছে, ও আল্লাহ, আমার সমস্ত শরীরে পোকামাকড় কি করলো না করলো সেটা দেখার কোনো অবকাশ আমার নাই, সেটা আমি দেখতে চাই না, সেটার প্রয়োজন আমার নাই, কিন্তু আমার জিহ্বার উপর যাতে আক্রমণ না করে, ও রব, আমার সমস্ত শরীর থেকে পোকা ঝরে যাক, আমার জিহ্বা দিয়ে আমি তোমার তাসবিহ যদি জপতে না পারি, এই পোকা ঝরে যাওয়ার কোনো প্রয়োজন আমি আইয়ুবের নাই। বুঝাইতে পারছি কথা? এই সুস্থতার প্রয়োজন আমার নাই, যে সুস্থতা দিয়ে আমি তোমার জিকির করতে পারি না, এই সুস্থতার দরকার আমার নাই। আইয়ুব নবী আল্লাহর কাছে দোয়া করতেন। শয়তানকে আইয়ুব নবী বলে, তুই জানিস না আমি তো আমার রবের কাছে প্রতিনিয়ত দোয়া করি। সূরা আম্বিয়ার ভিতরে আসছে, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব দোয়া করে, আল্লাহ আমাকে দুঃখ কষ্ট মুসিবতের মধ্যে আমি পড়ে গেছি, স্পর্শ করে ফেলেছে আমাকে, আর আপনি তো আরহামুর রাহিমিন, দয়ালু দয়ালু, ওগো আল্লাহ আপনি আমাকে সুস্থতা দিয়ে দেন। দোয়া করতে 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 এক পর্যায়ে নবী আইয়ুবের দোয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পেল, কবুল হয়ে গেল। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ বলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুর ওয়া আতাইনাহু আহলাহু। পরিবার পরিবার পরিবর্জন, এই মানে পরিবার পরিবর্গ সব কিছু সহ, আরো বিশেষ রহমত সহ, রহমাতাম মিন ইনদিনা। এটার ব্যাখ্যা করতে গেলে আমার সময় হবে না, কি কি রহমত এটা এখন না, পরে বলবো। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কিছুকে আল্লাহর আল্লাহ আল্লাহ তাআলা তাকে দিয়ে দিলেন। শেষে আল্লাহ বলেন, ওয়া যিকরা লিল আবিদিন, যারা ইবাদত গুজার, ইবাদত গুজার বান্দাদের জন্য এইটা সুসংবাদ, উপদেশ। এটা কি ভাই? উপদেশ। তাইলে বুঝাইতে চাইলাম, অসুস্থতা এটাও আল্লাহ পাকের নিয়ামত, সুস্থতাও এটাও আল্লাহ পাকের নিয়ামত। তাই বলে ওই কিছু সুফি সাধক আছে, আমি ওষুধ খাবো না, আমি ওষুধ গ্রহণ করব না, কারণ অসুস্থতাও যেহেতু আল্লাহ তাআলাই দেন, উনি সুস্থ করবেন না, এটা উসুলের খেলাফ, সুন্নতের খেলাফ। বুঝাইতে পারছি কথা? অসুস্থতা আসবে, এটা নিয়ামত, অস্বীকারের কোনো সুযোগ নাই, কিন্তু সুন্নত দাওয়া, অসুস্থতার আসার পরে মানে ইয়া অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া, ঔষধ সেবন করা, এটাও রাসূলের সুন্নত। কি বলেন? এটাও রাসূলের সুন্নত।